নাইনটি সিক্স নাইনটি এইটে। এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের বন্ধুদের একটা উদ্যোগ। এখানে আমরা কিছু উদ্যোক্তা বন্ধুরা মিলে প্রতিবারই এবছর ধরে তিনবারই আমরা মেলাটা আয়োজন করেছি। এই মেলাটা আসলে আমরা বন্ধুত্বের স্লোগান দিয়েই শুরু করেছি, সবার কাছে ভালো মানের পণ্য উঠিয়ে দেব, সবার ঘরে ঘরে আমরা পৌঁছে যাব, আমরা মেয়েরা একটু উন্নতি করব, দেশ এগিয়ে যাবে, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। বেসিক্যালি আমরা এখানে কাজ করছি দেশীয় প্রোডাক্টগুলো নিয়ে, আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, দেশে বিশ্বের কাছে পরিচিত করতে চাই। তো এই উদ্যোগটা শুরু হয়েছে হচ্ছে গত তিন তিনবার, এটাই হচ্ছে থার্ড টাইম চলছে। আমাদের মেলাটা তিন দিন ব্যাপী হচ্ছে। আজকে মেলার লাস্ট ডে, তো আমাদের আমরা ভালোই সাড়া পেয়েছি এবং আশা করি সামনে আমরা আরও ভালো সাড়া পাবো। যার কারণে হয়েছে কি, আমরা এখানে সবাই মিলে মানে যে যার যার প্রোডাক্টটা খুব খুব সবার প্রয়োজনীয় প্রোডাক্টগুলি আছে এখানে দেখা যাচ্ছে। আমাদের একদম টাঙ্গাইলের শাড়ি, কিছু ইন্ডিয়ান শাড়ি, এই যে জুয়েলারি, কিছু হ্যান্ডমেড জুয়েলারি, সালোয়ার কামিজ, ফুড স্টল, তারপর হচ্ছে sunglasses, watch, different types of product যেগুলো আমাদের হর হামেশা প্রয়োজন হয়, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের জন্য খুবই প্রয়োজনীয়। তো সেই উদ্দেশ্যে আমাদের মেলাটা করা এবং আমাদের মেলাতে আমরা সবার সর্বস্তরে সবার অংশগ্রহণ কামনা করছি। আপনারা সবাই আসবেন, আসলে এখানে আপনাদের পছন্দসই জিনিসগুলো পেয়ে যাবেন। আর আর আমরা আছি হচ্ছে আর চ্যালেঞ্জ, আমরা আসলে এটা করতে গেলে অনেকগুলো চ্যালেঞ্জের মুখোমুখি হয়। যেমন আমাদের মেইন চ্যালেঞ্জ হচ্ছে মার্কেটিং। এটা খুব জরুরি একটা বিষয় মার্কেটিংটা। আমাদের মার্কেটিংটা ওভাবে হয় না, আসলে আমরা ওভাবে করতে পারিও না, কিছু সীমাবদ্ধতা আছে। আর যেটা হচ্ছে বৈশ্বিক মন্দা, এটা একটা বিশাল কারণ। এখন এখন আসলে মানুষের জীবনযাত্রার মান খুবই, কস্ট খুব বেড়ে গেছে, সবার পক্ষে আসলে সব কিছু এফোর্ড করা সম্ভব হচ্ছে না। সে অনুপাতে আপনার ট্রান্সপোর্টেশন কস্ট খুব বেড়ে যাওয়ার কারণে আমাদেরকে প্রাইসিংটাও একটু বাড়তি রাখতে হচ্ছে। এটা একটা বিশাল চ্যালেঞ্জ আমাদের এখন। আর চ্যালেঞ্জ বলতে মেয়েদের তো আর কিছুটা অব্লিগেশনস থাকেই, তারপরে আমরা সবার সহযোগিতা পেলে আমরা খুব এগিয়ে যাব। ওই চ্যালেঞ্জগুলোকে আমরা কোনো চ্যালেঞ্জ নেই মনে করলে দৈনন্দিন জীবনের একটা পার্ট হিসেবে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব।